হাশমি শরীফের সম্মানিত সাজ্জাদ নশীন, আহসানুল উলুম জামিয়া গাউসিয়া কামিলা মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, জানশীন ইমাম আহলে সুন্নাত ওস্তাদুল উলামা হুজুর আল্লামা ডক্টর কাজী আবুল বায়ান হাশমি সাহেব মুদ্দাজিল্লাহুল আলী, অসংখ্য উলামায়ে কেরামের শুভাগমন, যারা মাহফিল আছেন, মাহফিলে এসে অন্যত্র ঘুরফেরত আছেন, মাঠে ময়দানে ঘুরে আছেন, প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করব মাহফিলে মাহফিলখানার মধ্যে এসে উপস্থিত হওয়ার জন্যে। অবশ্যই প্রত্যেকে জানেন, আমরা প্রত্যেকে শোকাহত, যিনি আমাদের এই মাহফিল সমূহের নিয়মিত ওয়ায়েজ, যার তকরির শোনার জন্য অনেকে অধীর আগ্রহ নিয়ে বসে থাকতেন, আহসানুল উলুম জামিয়া গাউসিয়া কামিলা মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক, বারোসরা বাইতুল কাদের জামা মসজিদের সুযোগ্য খতিবে মুকাররম, রওজান ফতেনগর ওদুদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার আরবি প্রভাষক হযরত হাজ মাওলানা আব্দুল শাকুর আনসারী রহমতুল্লাহ তাআলা আমাদের থেকে চিরবিদায় গ্রহণ করেছেন। যিনি এই মাহফিলের এই মাহফিল সময়ের মধ্যে এসে আমাদেরকে রৌনক দিতেন, সৌন্দর্য দিতেন, আজ উনি আমাদের কাছে নেই। প্রত্যেকে ওনার রফে দারাজাত দারাজাতের জন্য দোয়া করবেন। আজকে সাতাশ তারিখের মাহফিল, বিশেষ করে ওনার স্মরণীয় মাহফিল। আমি প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করব, যারা মাহফিলে এসে রাস্তাঘাটে মাঠে ময়দানে ঘুরে ফিরে আছেন, মাহফিলের মধ্যে এসে উপস্থিত হওয়ার জন্য। এই পর্যায়ে তকরির নিয়ে আছেন হুজুর আনোয়ার থেকে আগত আনোয়ারা মোহাম্মদ কুদ্দুসিয়া আলিম মাদ্রাসার সুযোগ প্রভাষক, আসাম জামিয়া গাউসিয়া কামিলা মাদ্রাসার সাবেক কৃতি শিক্ষার্থী হযরত মাওলানা নুরুর রহমান আলী মুদ্দাজিল আলী।